আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আমরা এসলাম পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত বাজারের ঠিক সন্নিকটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল আকৃতির বেলজিয়াম বুশ ষাঁড় এবং সেই ষাঁড়টি আমাদের রবিউল ভাইয়ের। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রবিউল ভাই, রবিউল ভাই ষাঁড়টি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন।
হচ্ছে হলো আমি 2 বছর পুষতেছি। আমি হচ্ছে হলো এমনি কিনেছিলাম, কেনার পর থেকে 2 বছর আমার কাছে আছে। মানে যারা দেখছে তারা 13 থেকে 14 মন আইডিয়া দিচ্ছে, আমার আইডিয়া 14 মন পার হবে, 15 মন গোছ হবে ভাই।
আপনারা যদি এই ষাঁড়টি ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে রবিউল ভাইয়ের দেওয়া যে মোবাইল নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এর গায়ে যে মাংসের পরিমাণ আর কি রবিউল ভাই বলছে, এছাড়া যারা ব্যবসায়ী আছে তারা বলছে যে 14 থেকে 15 মণ মাংস হবে। আপনারা লালন পালন করার উদ্দেশ্যে ষাঁড়টি ক্রয় করতে পারেন অথবা মাংসের জন্য ক্রয় করতে পারেন। ষাঁড়টির যে দাম, ষাঁড়টির দাম রবিউল ভাইয়ের চাওয়া দাম যেটি, সেটি হলো 6 লক্ষ টাকা। স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আমাদের এই যে রবিউল ভাই আছে, রবিউল ট্রেডার্সের মালিক, তার সঙ্গে কথা বলে আপনারা ষাঁড়টি ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।